কিভাবে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা যায়, আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা আমাদের মূল বিন্দু, এটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ। এখন মনে করো এখানে একটা বিন্দু আছে, এ বিন্দু, যার ভুজের মান x1, y1, ভুজের মান x1, কোটির মান y1। এবং এখানে একটা বিন্দু আছে বি বিন্দু, যার ভুজের মান x2 এবং কোটির মান y2। এখন আমাকে এই দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব AB সমান কত এটা বের করে দেখাতে হবে। তাহলে AB দূরত্ব সমান কত এটা আমরা বের করব। এখন আমরা এই প্রত্যেকটা বিন্দু থেকে এক্স অক্ষের উপরে একটা লম্ব টানবো, এখান থেকে একটা লম্ব টানবো এবং এখান থেকে একটা লম্ব টানবো। ওকে, আমরা যদি এই বিন্দুর দিকে খেয়াল করি যার ভুজের মান x1, তার মানে মূল বিন্দু থেকে আমাদের এই পুরা দূরত্ব, এখান থেকে শুরু করে আমাদের এই দূরত্ব, এটা কত? এটা হলো x1। এবং কোটি y1, এখান থেকে এই কোটি, এটার মান হচ্ছে y1, y1। তো আমরা এই যে দুটো বিন্দুতে লম্ব আঁকলাম, নাম দেই যে BM আর AN, লম্ব অঙ্কন করলাম। অনুরূপভাবে আমি যদি বি বিন্দুর দিকে খেয়াল করি যার ভুজের মান x2, তার মানে OM আমাদের এই যে এতটুকু পার্ট, এটা আমাদের x2, আর কোটির মান y2, তার মানে BM এই যে পুরাটা, এই BM এর মান y2। এখন আমাদের AN এই পুরাটা হলো y1, আবার দেখো BM y2। তো আমি যদি এখান থেকে এটা কাট করে দেই, যোগ করে দেই, এখানে একটা নাম দেই AB, এটা নাম দেই ABP ত্রিভুজ দেই, তাহলে দেখো তো এটা যদি BM যদি y2 হয় তাহলে PN এতটুকু কত হবে? PN y2 হবে, কারণ এই দূরত্ব আর এই দূরত্ব সেম, তাহলে এটা y2 হবে, এটা y2 হবে। এখন দেখো একটু ভালো করে খেয়াল করো, আমাদের এখান থেকে এই দূরত্ব x1, x1, আর এই এতটুকু দূরত্ব x2। তো আমি যদি MN এই দূরত্বটা বের করতে চাই তাহলে পুরা দূরত্ব থেকে আমি যদি এতটুকু বাদ দেই তাহলে আমি এটা পাবো। তাহলে পুরাটা হলো আমার x1, এতটুকু x2, তাহলে x1 থেকে x2 বাদ দেই, x1 minus x2, তাহলে আমি কি পাবো? MN এই দূরত্ব পাবো। আর MN দূরত্ব যে কথা, আমার এই যে BP এই দূরত্ব কিন্তু একই কথা, তাহলে এটা কি x1 minus x2।
আবার এ এন এর পুরাটা আমার y1, আবার পি এন এটা y2। তো আমি যদি এই পুরাটা বা এ এন থেকে y1 থেকে y2 বাদ দেই, এতটুকু বাদ দেই, তাহলে আমি এপি পাবো। তাহলে এপি কি? Y1 minus y2, y1 minus y2, y1 minus y2। Okay, এখন একটু খেয়াল করুন, আমাদের এ বি পি একটা সমকোণী ত্রিভুজ। তো এ বি পি সমকোণী ত্রিভুজের আমাদের অতিভুজ এ বির দূরত্ব বের করতে হবে। আমরা জানি যে অতিভুজ এপি এ বি সমান রুট ওভার ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ এ বি সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি কত? X1 minus x2 square, ভূমি স্কোয়ার, আর লম্ব কত? Plus y1 minus y2 square, y1 minus y2 square. তাহলে এটা আমাদের এবি দূরত্ব। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের যদি দুটো বিন্দু দেওয়া থাকে x1 y1 x2 y2, তাহলে এই দুই বিন্দু দুটির সংযোগ রেখার মধ্যবর্তী দূরত্ব সমান রুট ওভার ভুজদ্বয়ের বিয়োগফল হোল স্কোয়ার। দেখো ভুজদ্বয়ের x1 minus x2, x1 minus x2, ভুজদ্বয়ের বিয়োগফল whole square plus y1 minus y2, কোটিদ্বয়ের বিয়োগফল হোল স্কোয়ার। তো আমরা এই ফর্মুলা দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে আমরা লিখবো যে আমাদের দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবি সমান রুট ওভার ভুজদ্বয়ের বিয়োগফল হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফল হোল স্কোয়ার। আমরা এই ফর্মুলা দিয়ে আমরা এখন এই অঙ্কটা করব। আমাদের এবি দূরত্ব কত বের করতে হবে, এবি সমান কত আমরা বের করব। এখানে এ বিন্দুর স্থানাঙ্ক 3, -5, বি বিন্দুর স্থানাঙ্ক 0, 2, x1, y1, x2, y2। আমরা জানি যে এ বি দূরত্ব সমান রুট ওভার ভুজদ্বয়ের বিয়োগফল whole square 3, 3, 0, 3 minus 0, ভুজদ্বয়ের বিয়োগফল হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফল হোল স্কোয়ার, কোটি -5 -2 হোল স্কোয়ার। তাহলে এটা কত হবে? এটা হবে 9 প্লাস 5 আর 2 7, 7 7 49, স্কোয়ার করলে কত হবে? 49, 49 আর 9 হলো 58, রুট ওভার 58। এটাই আমাদের এবি দূরত্ব।